এই দেখুন বন্ধুরা, কলেজ দা রান্না করছে, আজকে আমাদের ফিস্টি হচ্ছে মালিকের বাড়িতে। এখানে আলু পোস্ত হচ্ছে, এই দেখুন। আর এদিকে মাখন দা ভাত রান্না করছে, ভাত হয়েছে নাকি দেখছে। হয়েছে ভাত?
ভাত হয়ে গেছে, এবার নামাচ্ছি।
নামাচ্ছ? নামিয়ে ফেলো এবার। আর কলেজ দা পোস্ত কত দূর কি গো?
পোস্ত কমপ্লিট করা হলো না?
সেদ্ধ হয়ে গেছে আলু?
সেদ্ধ হচ্ছে।
আলু সেদ্ধ হচ্ছে। হ্যাঁ, মাখন দা ভাত নামাচ্ছে নাকি?
কথা বল, ইউটিউব হচ্ছে এটা।
এদের মালিক বসে, আমাদের বস। আর এই দাদারি আমাদের এই সব স্টাফ কথা বলছে। মশলাপাতি, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা বাটা, টমেটো কাটা, এদিকে চিকেন, আলু। আর আমাদের এই যে মেন রাঁধুনি কলেজ দা, হয় কলেজ দা, দেখি রান্না করছে। ওই দেখো মাখন দা হাতে ফ্যান ধরে আছে। হ্যাঁ, এই যে আমাদের স্যার বস কথা বলছে স্যারের সাথে। স্যার পোস্ত আলুর জল মরে যাচ্ছে গো, না আরও ভালো করে সেদ্ধ হয়ে গেছে বোধহয় নাকি? একটু হবে। রান্না হচ্ছে, রান্না দেখুন, জল দিচ্ছে। এখনো সেদ্ধ হয় না ভালো নাকি? ও সেদ্ধ হলে পোস্ত দিয়ে নামাবে, তাই তো? এটা কাঠের আর জালে ইয়ে হলো ভাতটা, আর গ্যাসে হচ্ছে পোস্ত। এখানে মাংস হবে, চাটনি হয়ে গেছে তো না? চাটনি তো ওই তো আছে রাখা ঢাকা দিয়ে। চাটনিটা দেখি, দাঁড়াও, তুমি চাটনি কেমন করেছো? ও, কলেজের মতন চাটনি হয়েছে তো, লাল পাড়া একদম সুপার চাটনি গো। ও, চিকেন দই মাখিয়ে দিলে? চিকেন দই মাখিয়ে দিয়েছো?
হ্যাঁ। মোটামুটি।
ফ্যান ছড়ানো হলো?
কমপ্লিট।
কমপ্লিট এদিকে?
রেডি।
ঠিক আছে। হ্যাঁ।
গানটা দে।
এই ভাত ঢালছে।
কানটা কি চলে গেছে?
লোক খারাপ ছিল না, লোক ভালো ছিল।
ভাপটা লেগে যায় না দেখবে হাতে।
জয়দা ভালো লোক ছিল, খুব ভালো।
হ্যাঁ, আমিও চিরকাল ও বলে গেছে আমি নাম করবো। ও আজকাল আমাকে প্রচুর দেখেছে।
কে রে?
জয়দেব দা।
জয়দেব দা খুব ভালো লোক ছিল।
ও আমাকে, মানে আমাকে
দিয়ে এই হাঁড়িটাতেই চিকেনটা হবে বোধহয় নাকি?
তুই যদি আন্ধার রাস্তা আছিস, তো আন্ধার রাস্তা আমি টাকা দেবো।
ভাতটা ছেড়ে দেওয়ার পর।
একবার আমি ওর কাছে আমার
মাখন দা ভাত ঢেলে ফেললো।
যখন
এইটা উপরে চাপিয়ে দেবো, উনুনটা উপরে।
সব দিকে রাখলাম। কি করবি দেখ, তখন যেন বলিস যে ভাইটা দেখালেন না, এই কথাটা যেন বলিস না।
না, ভাত হয়ে গেছে।
তোরাই বল। বলে না, মা মরে যা, মরে যাবে, এই ডাক্তার হসপিটালে
একটা একটু পড়বে, কিছু করার নেই।
ওই ডাক্তার যা বলছে সেটা নিয়ে যা।
ওই তুলে দাও, ঝাড়ো না তাহলে মাটিটা পড়ে যাবে।
যাক, তখন যেন বদনাম দিই না ভাইদের।
ঢাকা দেবে নাকি পাটনা?
না, না, বাড়াবাড়ি করে না। ও মা এখানে
ভাত নামানো হয়ে গেল। কলেজটা ঢাকা দিচ্ছে।
নিয়ে যাওয়ার পরে একটু দুর্বল হয়ে গেছে, আমাকে যেন 1000 টাকা দিবে। 5টার সময়।
এই তো পোস্ত দিয়ে দিল এবার কলেজ দা। ওখানে চিকেন হবে।
5টা তখন বাজছে, 5টা।
পোস্ত দিয়ে দিল। এবার নাড়ছে কলেজ দা।
গতকাল বাবা এই দেবী নাম করতে। আজ আমি যাই পাশে করেছি, যে দেশে যেতে করেছি।
পোস্ত কেমন হচ্ছে? কলেজ বাবু তেল দিচ্ছে। আলু ভাজা হবে নাকি গো কলেজ দা? চিকেনের আলু ভাজা হবে। এই আলু যাচ্ছে নাকি?
আলু যাচ্ছে।
লাল লাল করবে আলু। ও, তেল এখনো হয়নি কেউ। মাখন দা, কলেজ দেখো, মাখন দা হচ্ছে হেল্পার, কলেজ দা হচ্ছে, দেখো, আপনি পড়ে যেও না। পোস্ত হয়ে গেল, ঢাকা দিয়ে দিল। দা, তেল হয়ে গেছে তো।
মরবে বুঝলি, সেই দিন আমি বলবো না কাজে গেছি। আমাকে এরকম মানে
এবার আলু দেবে নাকি কলেজ দা? তেল হয়ে গেছে? হয়ে গেছে। এবার আলু দিয়ে দাও। তেল চলে এলে। হ্যাঁ, তেল চলে এসে বিরাট আঁচ আসছে। হ্যাঁ, হয়ে গেছে। আলু ভাজার পর মশলা করবে নাকি? আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর মশলা করবে তো?
কি বলো বক্তব্য, এটা হচ্ছে, রান্না চলছে, রান্না চলছে। এটা যদি একবার চলছে।
এই চলছে নাকি?
চলছে, চলছে, চলছে সব, এই যে সব নামানো সব দেখতে পাচ্ছ সব।
বলছি না দাদু,
হ্যাঁ, দেওয়া যায়।
পরে পর দেওয়া যাবে। ওর আমার হাতে চাপ
আমাদের মাখনদা বলে দিলে কি দেবে না দেবে, আবার দেখাবে রান্নার সময়।
একটা মোটামুটি একখানা একখানা করে দুখানা করে চলে যাবে বিক্রি।
আলু ভাজা হয়ে গেল কলেজদা? এই দেখুন বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। হ্যাঁ বলো,
বলছে এতে চাপাবো?
গ্যাসে চেপিয়ে দেবে, চেপিয়ে দাও।
গ্যাসে হবে? এটা আমরা ভুল করি। ফিস্টি যখন করবো একটা গোটা বোতল কিনে নিয়ে এসে রেখে দেবো, বুঝলি?
হুম,
একটা গোটা ভালো বোতল।
হ্যাঁ, 200 হবে না বলে
কি বলে ওখানে
আদা রসুন তুলে নাও।
এই রসুন তুললাম, এই আদা আসছে, আদা যাচ্ছে, এই যে আদা,
হ্যাঁ, আদা তুলো। হুম,
হলুদ, হলুদ জিরে
জিরেটা
জিরে যাবে? জিরে কাটা আছে? হ্যাঁ কাটা আছে তো।
জিরে কাটা আছে সব কাটাই।
আর
কলেজে চিকেনের মশলা বানাচ্ছে, আদা রসুন দিলে, এবার জিরে দিচ্ছে। জিরে দেওয়া হয়ে গেল।
আর দেবেন নাকি?
এবার কি দিচ্ছ মাখন ওটা?
হলুদ, হলুদ, এই যে।
হলুদ দিচ্ছ, ঠিক আছে, হলুদ দেওয়া হলো। এবার যাচ্ছে মাখন দেখি কাশ্মীর, কাশ্মীর লাল মির্চি পাউডার
হ্যাঁ, কাশ্মীর, কাশ্মীর, কাশ্মীর থেকে ঘুরে দিলাম,
দিয়ে দিল,
এ বাবা,
ক্যাপসিকাম দিয়ে দিল কলেজ দা।
দিলাম। এই টমেটো দিচ্ছে, এই নাড়ানো হচ্ছে।
এবার টমেটো দিচ্ছে, এই নাড়ছে, কষছে ভালো করে।
জালটা হালকা কর, জালটা হালকা কর।
এই কলেজ দা মশলা দিলে নাকি গো?
হ্যাঁ,
এবার মশলা দিয়ে কষছে এবার মশলাটা
এই মুজিব বলছি ভাতার থেকে,
কলেজ দা
ভাতার থেকে মুজিব বলছি।
ভালো করে কষতে হতো নাকি কলেজ দা?
বলছি তোরা ওই 26-27 তারিখ করে চলে আয়।
কষতে হবে তো ভালো করে। ওরা কষছে, ধরে যাওয়ার জন্য একটু জল দিয়ে দিল, মশলা বাটির জলটা।
হ্যাঁ, মজুরি এখানে যা করবে সেই পাবি, মজুরি মারা যাবে।
এই মাখন দা চিকেন ঢেলে দিল। মাখন দা চিকেন তো দই লাগিয়েছে নাকি চিকেনে? দই দিয়েছো?
হ্যাঁ, দই, দই
চিকেনে দই দিলে কি হয় কলেজ দা?
হ্যাঁ,
মাংস ভালো হয়।
গ্যাস অম্বলটা কম হয় নাকি?
অনেক যে করা হবে করে দিয়ে দেবো, আর কি আছে।
হজম শক্তিটা বাড়ে তাই তো চিকেন খেলে, আর টেস্টই ভালো হয় তাই তো।
রাধে বলতে হবে না গো, ভালো করে বল তো, দাও তো।
এটা জানতে হবে অনেক আছে তাহলে।
আচ্ছা, তো চিকেন যখন করছি এখন কি
এই চিকেন কষছে কলেজ দা, একদম সুপার করে কষছে।
চিন্তা করছি যে কি করবি? ও ভাতটা ঢাকা দেয়, কাগজের পাতা তো পৌঁছে দেয় গামলাটা।
ওই ঢাকাটা ঠিক আছে তো, আবার কি ঢাকা দেবে?
হ্যাঁ,
ওই ঢাকা থাক না, আবার গামলা ঢাকা দিয়ে কি দরকার আছে?
ওই পাতা নেবো তখন হ্যাঁ, আমার পেয়ে যাবে।
ওই পাতা দিয়ে খাওয়া যাবে, ছেড়ে দাও, আর ঢাকা দেওয়া দরকার নেই, বেকার ফালতু।
যখন দেখে মাল তুলে দিয়ে একবারে কমপ্লিট।
আবার ধোয়া পরিষ্কার হয়ে গেছে, পাতা আছে ভালো আছে তো। এই চিকেন কষছে কলেজ দা,
রোদ হয়ে গেছে রে,
হ্যাঁ,
দিয়ে দাও
দিয়ে দাও,
আলু দিয়ে কষে দাও। এই আলু দিচ্ছে এবার।
কদিন বাঁচবে রে বাবু?
বহুদিন বাঁচবি।
হ্যাঁ,
বহুদিন বাঁচবি তো।
তাই বলে ভাই আমার।
এই তো আলু দিয়ে দিল চিকেনের সাথে। চিকেনের কালারটা দেখুন, ফাইন। হাঁড়ির মধ্যে রান্না করা আছে, টেস্টি বেশি হবে বলে। এবার একটু জল দিয়ে সেদ্ধ করে দিলে হয়ে যাবে, তাই তো কলেজ দা? জল দিয়ে সেদ্ধ করে দিলে হয়ে যাবে, তাই তো?
আচ্ছা, হালকা হলুদ লাগবে, হলুদ লাগবে, হলুদ লাগবে।
কষা মোটামুটি হয়ে গেছে, তাই তো? ঠিক আছে।
হ্যাঁ,
আর হলুদ কয় দেখি, লাইটটা মারো। না না, হলুদ লাগবে না, আর লাগলে শেষে একটু দেবে। এবার চিকেনের সস দিচ্ছে কলেজ দা। টক ঝাল মিষ্টি হবে।
দেবো দেবো।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, সবটাই দিয়ে দাও।
হ্যাঁ,
টক দই দেওয়া আছে তো, সসটা দিলে কি ব্যালেন্স ঠিক হয়ে যাবে। রাঁধুনি যা বলবে সেটা শুনতে হবে মাখন দা, আমাদের বললে হবে যে রান্না করছে তাকে রান্নাটা করতে দাও, কি তাই তো?
ঠিক আছে। হুম।
মাখন দা বলাটা ভুল হচ্ছে না বলো?
না, বলা ভুল হচ্ছে তাহলে।
রাঁধুনি যা বলবে সেটা করতে হবে।
মাংস ভালো হবে রান্না।
রান্না কি বোঝাতে যে ব্যাপক বাইরে সেন্ট যাচ্ছে, দারুণ রান্না হচ্ছে, সেন্ট গেলেই হবে। এই দেখো আমাদের রাঁধুনি, দেখো খুন্তি নিয়ে তো দাঁড়িয়ে আছে কলেজ বাবু। কারো যদি এই রাঁধুনিকে প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমার সাথে।
ভাই।